আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের পঁচিশতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমরা ঐকিক নিয়মের পুরুষ, বালক এবং স্ত্রী লোকের যে কাজের অঙ্কগুলো আছে সে সম্পর্কে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপলোড করেছি। আজকে কিন্তু আমরা আরেকটি এ টাইপের অঙ্ক সমাধান করব। তিনজন পুরুষ বা নয় জন বালক একটি কাজ ষাট দিনে করতে পারে। এগারো জন পুরুষ ও সাতাশ জন বালকের এ কাজ করতে কতদিন লাগবে? কত দিন লাগবে? তাহলে এখানে আমাদের প্রথমে যে বিষয়টা, এখানেই আমাদের বুঝতে হবে তিনজন পুরুষ বা মানে তিনজন পুরুষ করে ষাট দিনে অথবা নয় জন বালক যদি কাজটি করে তাদেরও ষাট দিন লাগবে। দুটোর আপনি যেটা নেবেন সেখানে ষাট দিন লাগবে। কিন্তু এখানে বলেছে ও, ও দ্বারা বোঝানো হয়েছে এগারো জন পুরুষ ও সাতাশ জন বালক, মানে একসাথে কাজটি করতে কতদিন লাগবে। আর উপরে কিন্তু তিনজন পুরুষ কাজটি করলে লাগবে ষাট দিন, নয় জন বালকের লাগবে তারও লাগবে ষাট দিন। এখন এখানে প্রশ্নটা হচ্ছে আমরা এই পুরুষ এবং বালক ভিন্ন হওয়ার কারণে সেটা আমাদের এক করে নিতে হবে। হয় আমাদের বালক বানাতে হবে, না হলে পুরুষ বানাতে হবে। এখন আমরা কোনটা বানাবো? আমাদের দেখতে হবে পুরুষ থেকে পুরুষ কি কাটাকাটি করা যায়, তিন থেকে কি এগারো কাটাকাটি করা যায়? যায় না। কিন্তু আমরা বালক থেকে বালক কাটতে পারি, কারণ নয় থেকে সাতাশকে কাটাকাটি করা যায়। যা কাটাকাটি করা যাবে সেটাকে আমরা নেব এবং বের করব অন্যটা। বালক কাটাকাটি করা যায় তাহলে আমরা বের করব পুরুষ, আর পুরুষ কাটাকাটি করা গেলে বের করতাম বালক। তাহলে যেহেতু বালক কাটাকাটি করা যায় তা আমরা বের করব কি পুরুষ। তাহলে যা বের করবো তা আমরা ডান পাশে রাখবো, তাহলে আমরা বালককে রাখবো বাম পাশে। তাহলে নয় জন বালক সমান তিনজন পুরুষ। এখানেই কিন্তু বোঝার বিষয়, তাহলে একজন বালক সমান কিন্তু অবশ্যই কম জন পুরুষ হবে, তার জন্য হবে ভাগ। আর যেহেতু আমরা বালক থেকে পুরুষে যাচ্ছি তাহলে এই সাতাইশ জন বালককে আমরা পুরুষে কনভার্ট করবো। তাহলে এখানে হবে সাতাইশ জন বালক সমান কতজন পুরুষ? অবশ্যই বেশি জন হবে, তার জন্য উপরে এসে হবে গুণ। তিন নং সাতাশ, তাহলে তিন তিনে নয়, তাহলে নয় জন পুরুষ। তাহলে এখানে আমরা সাতাইশ জন বালক মানে নয় জন পুরুষ পেলাম, নয় জন পুরুষ। তাহলে এখন প্রশ্নটা কি দাঁড়ালো? এগারো জন পুরুষ আর নয় জন, মোট বিশ জন পুরুষ কাজটি কতদিনে করতে পারে সেটা আমাদের বের করতে হবে। প্রশ্নে আমাদের বলে দিয়েছে তিনজন পুরুষ পারে ষাট দিনে, তাহলে একজন কয় দিনে আর বিশ জন কয় দিনে, আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। সাজিয়ে লিখলে তিনজন পুরুষ কাজটি করে ষাট দিনে, তাহলে একজন পুরুষ যদি কাজটি করতে যায় তার কিন্তু অনেক বেশি সময় লাগবে, এর জন্য কিন্তু হবে গুণ। আর এগারো আর নয় মোট বিশ জন পুরুষ যদি কাজটি করতে যায় তাহলে তাদের কিন্তু একজনের থেকে কম সময় লাগবে, তার জন্য হবে ভাগ। কাটাকাটি করলে তিন, তাহলে তিন তিনে নয় দিনে। তাহলে কি দাঁড়ালো? এগারো জন পুরুষ ও সাতাশ জন বালক ওই কাজটি কতদিনে করতে পারে? নয় দিনে করতে পারে। আজকের পাঠ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।